কি পাকা পেঁপে।
হ্যাঁ বলো, এখন তুমি বলো।
পাখি।
আমরা জানি এটা আপনারা সবাই জানেন, পাখি পাকা পেঁপে খায়। এটা চ্যালেঞ্জ করতেছে আমাদের বন্ধুরা নিজেরাই। কে বলতে পারে দশ বার দেখবো।
হ্যাঁ তুমি বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
দশ বার গিলা।
এনাফ।
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ মুন্না ভাই বলো।
দশ বার বলছি আমি, দশ বার তো বলিনি।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
মুন্না ভাইও মোটামুটি পারছে, এখন ফজর ভাই বলো।
পাপি। ও
আচ্ছা বলো না, বলো, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
মেন পাপি হ্যাঁ।
আবার
আবার গা
বাহ,
পাপি
পারে না। নেক্সট নেক্সট আমার বন্ধু নাহিদ বলেন।
নেক্সট নাইট ভাই একটা ট্রাই করবে, বলো।
আচ্ছা ট্রাই করো ভাইয়া, ট্রাই করো, সমস্যা নেই, ট্রাই
না না মাপ চাই। হ্যাঁ শাহিদ,
ক না।
করো।
সাজ্জাদ, সাজ্জাদ, সাজ্জাদ।
কিন্তু ট্রাই করতেছে। পাখি পাপা পেঁপে খায়।
আচ্ছা আমার তো না আছে তো সমস্যা নেই।
ও তো ট্রাই দেখি, ওরে দেখা, ও
ক ক
নাই কইছি কইছি।
দেখা বন্ধু, ওরে ওরে দেখা, নাইটকে দেখা।
তোরটা কর না, বিনোদন কর।
আমি আমি কই নাইটকে দেখা। ও তো বলতেই পারে না, আমার বন্ধু ট্রাই করছে, ও বন্ধু বলতেই পারে না।
পাখি পেপা পেঁপে খায়।
ক, একবার দুইবার
তুই ক।
কইছি তো
ট্রাই কর না, পারিস না।
ক
ক
দুইবার কইছি তো।
ক
না ন কই।
ক একবার ক না বেটা।
আমি শুনি নাই তো ক।
পাখি পেপা
আচ্ছা এখন দেখতেছি আমাদের মেন ব্লগ যে করছে তার তার থেকে শুনি।
পাখি পেপা পেঁপে পাখি পেপা।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, আমি টানা বলতে পারবো ভাইয়া।
দুইবার বলছো মাত্র, ঠিক আছে সব কাট।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা খেয়ে।
ওকে
আটকে গেছিস গা।
হইছে হইছে।